কালকেও যোগ্য চলছে পরশু দিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে তার উদ্ঘাটন হবে আড়াইশো থেকে তিনটের মধ্যে তারপরে ইনাগুরেশন প্রোগ্রাম হবে ইনাগুরেশন করে তার উদ্ঘাটন হবে তারপরে ইনাগুরেশনের প্রোগ্রাম তারপরে এত দ্রুত হয়ে গেল তার মধ্যে ইয়াস আমফান ঘটল তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো এই সেদিন বললেন হয়ে গেল আমি একটা কতটা স্পর্শ করছি আপনি এটা সমুদ্র এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তি প্রতীক নামধাম যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এই মন্ত্র তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মধ্যেই কথাটা বেরিয়েছিল নয়ন পথবাহী জগন্নাথ দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রের লোকে বেড়াতে আসে এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে আর আমি মনে করি যে দীঘা শুল্ক যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে একটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য পুরোনো প্রজন্মের জন্য বা এখনও যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সংস্কৃতি একটা মিলিত হওয়ার একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবাদ

এবং এটা উচ্চ শিখরে যাবে এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে কিন্তু দীঘা দীঘায় দীঘা সমুদ্র চিরকালী দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সর্বী থেকে শুরু করে সাত কিলোমিটার ধরে ব্রিজ তৈরি করা থেকে